বাঙালির দীপুদা যদি একঘেয়ে হয়ে গেছে, তবে আজ আমার সাথে ভার্চুয়ালি চলুন মেঘেদের স্বর্গরাজ্য মেঘালয়ে। আজকের এই ভিডিওতে থাকছে পাঁচ রাত ছয় দিনের মেঘালয় ভ্রমণের একটি সম্পূর্ণ ট্যুর গাইড। মেঘালয় কিভাবে যাবেন, ঘুরতে যাওয়ার আদর্শ সময়, কতদিনের ট্যুর প্ল্যান করবেন, কোথায় থাকবেন, হোটেলের নাম ও ফোন নাম্বার সহ, কোন দিন কোথায় সাইট সিইং করবেন, কম খরচে সাইট সিইং করার জন্য মেঘালয় সরকারের এমটিডিসি বাস কিভাবে বুক করবেন, সম্ভাব্য খরচ কত হবে, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষে থাকছে কিছু ইম্পর্টেন্ট টিপস। মেঘালয় মানে সবুজ পাহাড়ের দেশ। গারো, খাসি আর জয়ন্তিয়া পাহাড় নিয়ে গড়া ভারতের উত্তর পূর্বের একটি রাজ্য মেঘালয়, যার রাজধানী শহর শিলং। পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়া স্থান চেরাপুঞ্জি। এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজ তকমা পাওয়া মাউলিলং এবং অজস্র জলপ্রপাত রয়েছে মেঘালয়ে। আর অবশ্যই লিভিং রুট ব্রিজ। লিভিং কেন? কারণ এই ব্রিজগুলি এখানকার অধিবাসীরা জ্যান্ত রাবার গাছের শিকড় একে অপরের সঙ্গে জড়িয়ে তৈরি করেছেন। প্রথমেই বলি মেঘালয় কিভাবে যাবেন। মেঘালয় আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে আসামের গুয়াহাটি। আকাশপথে ভারতের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন গুয়াহাটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর ট্রেনে আসতে হলে হাওড়া বা শিয়ালদহ থেকে কামরূপ, সরাইঘাট বা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে কোনো একটিতে চেপে চলে আসুন গুয়াহাটি। এদের মধ্যে সরাইঘাট এক্সপ্রেস বেস্ট হবে। আমিও এটাতেই এসেছি। হাওড়ায় বিকাল চারটে পাঁচে ছাড়ে, পরদিন সকাল দশটা পাঁচে গুয়াহাটি পৌঁছায়।
গুয়াহাটি স্টেশনে নেমে সাত নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে পল্টন বাজার বাস স্ট্যান্ডে চলে আসুন। গুয়াহাটি থেকে শিলং একশো কিলোমিটার, যেতে সময় লাগে তিন ঘন্টা। শিলং যাওয়ার জন্য তিনশো টাকায় শেয়ার কার পেয়ে যাবেন, আর রিজার্ভ করতে চাইলে ফোর সিটার দু হাজার টাকা আর বড় গাড়ি তিন থেকে সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাবেন। আর একশো আশি টাকায় বাসে যেতে চাইলে রেড বাস আগে থেকে অনলাইনে বুক করতে হবে। ঘুরতে যাওয়ার আদর্শ সময়। মেঘালয় সারা বছরই আসা যায়, এক এক সময় এর এক এক রকম রূপ। ডিসেম্বর থেকে মার্চ মাস, এই সময় আকাশ একদম পরিষ্কার থাকে, নীল দিগন্তের মাঝে সাদা সাদা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায়। উমঙ্গট নদীর জল একদম স্বচ্ছ থাকে, কিন্তু ওয়াটারফলগুলোতে জল খুবই কম থাকে। এপ্রিল থেকে আগস্ট, যদি আপনি বৃষ্টি ভালোবাসেন তাহলে আপনার জন্য সবথেকে সেরা সময় হলো এটা। ওয়াটারফলগুলো আপনি সবথেকে ভালোভাবে উপভোগ করতে পারবেন। তবে সমস্যা হলো আপনাকে বৃষ্টি মাথায় নিয়ে ঘুরে বেড়াতে হবে, আর উমঙ্গট নদীর স্বচ্ছতা কমে যাবে। সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস মেঘালয়কে এক্সপ্লোর করার সবথেকে আদর্শ সময় এটি। বৃষ্টির প্রকোপ কমে যায় আর ওয়াটারফলসগুলোতে জল পরিপূর্ণ থাকে। আবহাওয়া ঘোরার জন্য একদম পারফেক্ট। উমঙ্গট নদীর জলও স্বচ্ছ হতে শুরু করে। কতদিনের ট্যুর প্ল্যান করবেন? মেঘালয়ে এত দেখার মতো জায়গা আর অজস্র ওয়াটারফলস আছে যে আমার মনে হয় দশ দিনও কম পড়ে যাবে। তবে যদি এমটিডিসি বাসে বাজেট ট্যুর করতে চান তাহলে কলকাতা টু কলকাতা পাঁচ রাত ছ দিনে হয়ে যাবে। আর যদি গুয়াহাটিতে একদিন থেকে মা কামাখ্যা মন্দিরে পুজো দিতে চান তাহলে আরও একদিন বাড়াতে হবে। আমি অবশ্য ওই সময়ের মধ্যেই ফেরার দিন সন্ধ্যাবেলা মা কামাখ্যা মন্দিরে পুজো দিয়েছিলাম, সেই গল্প শেষে বলছি। কোথায় থাকবেন? শিলংয়ের প্রাণকেন্দ্র হল পুলিশ বাজার, সেন্টার পয়েন্ট। এমটিডিসি বাসে ঘুরলে এখানে থাকাটাই বেস্ট। আমি ছিলাম এখানকার বাঙালি হোটেল সেভেন সিস্টার্সে। আপনাদের সুবিধার জন্য এখানকার কিছু হোটেলের নাম ও ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, প্রয়োজনে দেখে নেবেন।
কোন দিন কোন সাইট সিইং করবেন? শিলং পৌঁছে হোটেলে ফ্রেশ হয়ে পায়ে হেঁটে বা ট্যাক্সি চড়ে চলে আসুন এমটিডিসি অফিস। আগামী তিন দিনের সাইট সিইং বুক করে নিন। একদিন করুন মাউলিলং অ্যান্ড ডাউকি, ভাড়া জনপ্রতি সাতশো টাকা। আর একদিন করুন চেরাপুঞ্জি, ভাড়া জনপ্রতি ছশো টাকা। আর তৃতীয় দিন বা শেষ দিন করুন শিলংয়ের লোকাল সাইট সিইং, ভাড়া জনপ্রতি চারশো টাকা। প্যাসেঞ্জার কম থাকলে ভাড়া কিছুটা বাড়তে পারে। শিলং লোকাল সাইট সিইংটা শেষের দিন করতে বললাম, কারণ সেদিন সকালে হোটেলে একেবারে চেক আউট করে বেরিয়ে পড়ুন। দুপুর তিনটের মধ্যে সেদিন ঘোরা কমপ্লিট হয়ে যাবে। তারপর শেয়ার কার বা রিজার্ভ কারে গুয়াহাটি চলে আসুন। রাত্রি দশটা পঞ্চান্নয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরুন। Sightseeing first day Mawlynnong and Dawki. আমি প্রথম দিন গিয়েছিলাম মাউলিলং ও ডাউকি। প্রত্যেকটি সাইট সিইং সম্পর্কে বিশদে জানতে আমার চ্যানেলে ডেডিকেটেড ভিডিও রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিলাম, দেখে নেবেন। প্রথমেই যান ক্যানিয়ন র্যাঙ্গিয়ান ভ্যালি ভিউ পয়েন্ট। আকাশ পরিষ্কার থাকলে দারুণ একটা ভিউ পাওয়া যায় এখান থেকে। তারপর চলে আসুন রিউই লিভিং রুট ব্রিজ। জ্যান্ত গাছের শিকড়ের তৈরি ব্রিজ নিজের চোখে প্রত্যক্ষ করুন। তারপর আসুন মাউলিলং ক্লিন ভিলেজ। এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে পরিষ্কারতম গ্রাম হিসেবে বিবেচিত। এরপর চলে আসুন বোরহিল ফলস এবং একই সাথে দেখে নিন বাংলাদেশ বর্ডার লাইন। এবং শেষ ভিউ পয়েন্ট চলে আসুন ডাউকি উমঙ্গট রিভার। এটি এশিয়ার স্বচ্ছতম নদীগুলির মধ্যে অন্যতম। এখানে আপনি বোটিং করতে পারেন। বোটিং চার্জ আটশো টাকা এবং প্রতি বোটে তিনজন করে প্যাসেঞ্জার নেবে। Second day sightseeing. আজ চলুন চেরাপুঞ্জি বা সহরা। প্রথমেই দেখে নিন মাউডক ভ্যালি ভিউ পয়েন্ট। রাস্তার ধার থেকেই দেখতে পাবেন অসাধারণ এক নৈসর্গিক দৃশ্য।
এরপর চলে আসুন রামকৃষ্ণ মিশন আশ্রম। এখানে রামকৃষ্ণ মিশন আশ্রমের সঙ্গে একটি মিউজিয়ামও আছে। এখান থেকে চলুন নোহকালিকাই ওয়াটারফলস দেখতে, যেটা পৃথিবীর চতুর্থ এবং ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত। এক হাজার একশো পঞ্চাশ ফিট উচ্চতা থেকে জল নেমে পড়ছে নিচে। এবার চলে আসুন মসমাই কেভ। এখানে একটি গুহা আছে, চুনা পাথরের গুহা, যেটা আপনি তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকে গুহার এক প্রান্ত থেকে অপর প্রান্তে আসতে পারেন। তবে ভেতরের রাস্তা খুবই সংকীর্ণ। এবার চলে আসুন সেভেন সিস্টার ফলস দেখতে। সাতটি নদী জলধারা নেমে পড়ছে, অসাধারণ দৃশ্য। এরপর চলে আসুন মট্রক। এখানে একটি ন্যাচারাল শিবলিঙ্গ রক আছে। এছাড়া এখান থেকে বাংলাদেশে একটা দারুণ ভিউ পাওয়া যায়। এরপর চলে আসুন থাংখাড়াং পার্ক। এখান থেকে আপনি ক্যানরিম ওয়াটারফলস দেখতে পাবেন। এবং সবচেয়ে শেষে ইকো পার্ক। এখানে সেভেন সিস্টার ফলসের স্টার্টিং পয়েন্ট দেখতে পাবেন। এখানে আজকের মতো সাইট সিইং শেষ। শিলংয়ে ডে থ্রি, শিলংয়ের লোকাল সাইট সিইং। প্রথমেই চলে আসুন গলফ কোর্স। ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীনতম গলফ কোর্স এটি, আঠারো হোল বিশিষ্ট। আঠারোশো আটানব্বই সালে এটি স্থাপিত। এরপর চলে আসুন উমিয়াম লেক বা বড়াপানি। জনপ্রতি ষাট টাকা এন্ট্রি ফি দিয়ে ভেতরে ঢুকুন এবং এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। একটা ওয়াচ টাওয়ার আছে, সেখান থেকে উমিয়াম লেকের একটা দারুণ ভিউ পাওয়া যায়।
এরপর চলে আসুন এলিফ্যান্ট ওয়াটারফলস। এখানে তিনটে ওয়াটারফলস আছে। এলিফ্যান্ট ফলস দেখে চলে আসুন শিলং পিক। এক হাজার নশো বাষট্টি মিটার উঁচুতে অবস্থিত এটি মেঘালয়ের সর্বোচ্চ স্থান। এখানে এন্ট্রি ফি পঞ্চাশ টাকা এবং শিলং পিকে আসার জন্য আলাদা ট্যাক্সিতে আসতে হবে। চারজন প্যাসেঞ্জার দুশো টাকা ভাড়া লাগবে। সেই সম্পর্কে বিশদ জানতে শিলং লোকাল সাইট সিইং ভিডিওটা আমার দেখে নেবেন। এটা প্রতি বুধবার বন্ধ থাকে এবং এখানে ফরেনার অ্যালাউ করা হয় না, কারণ এটা ইন্ডিয়ান এয়ারফোর্সের ক্যাম্পের মধ্য দিয়ে যেতে হয়। এরপর চলে আসুন লেডি হায়দার পার্ক। এটি প্রতি সোমবার বন্ধ থাকে। এরপর চলে আসুন ওয়ার্ডস লেক। এটি প্রতি মঙ্গলবার বন্ধ থাকে। কুড়ি টাকা এন্ট্রি ফি দিয়ে ভেতরে ঢুকুন। এখানেও বোটিং করার ব্যবস্থা আছে। এবং তারপর ক্যাথিড্রাল চার্চ, একটা দারুণ সুন্দর চার্চ, চারিপাশটা ঘুরে দেখুন, ভালো লাগবে। এবং সবশেষে স্টেট মিউজিয়াম, এটি প্রতি শনি, রবি ও স্টেট হলিডের দিন বন্ধ থাকে। এখানে মেঘালয়ের খাসি ও গারো জনজাতির জীবন প্রণালী খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। শিলংয়ের লোকাল সাইট সিইং করে সন্ধ্যাবেলা গুয়াহাটি এসে আমরা মা কামাখ্যা মন্দিরে পুজো দিয়েছিলাম। তারপর রাত্রি দশটা পঞ্চান্নয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চেপে বাড়ি ফিরলাম। সম্ভাব্য খরচ কত হবে? বাজেটের একটা সম্ভাব্য হিসাব দিলাম, যার থেকে আপনারা ধারণা করতে পারবেন। তবে সিজন অনুযায়ী খরচ কম বেশি হবে। টিপস: ট্রেনে যাওয়ার ক্ষেত্রে সরাইঘাট এক্সপ্রেস বেস্ট অপশন। যে কোনো ফটো আইডি প্রুফ সঙ্গে রাখবেন। হোটেল এবং শিলং পিকে লাগবে। বাজেটের মধ্যে সাইট সিইং করতে চাইলে এমটিডিসি বাসে করুন। ডিটেলস আমার চ্যানেলে পেয়ে যাবেন। শিলং পুলিশ বাজার এর কাছাকাছি হোটেল নিন। আশা করি কিছুটা হেল্প করতে পারলাম। এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।